প্রথমেই জানাই সকলকে একান্ত আপন হাউস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। চলে আসছি নতুন আর একটা শিক্ষণীয় ভিডিও নিয়ে। আমার এই চ্যানেলে প্রতিটা দিন বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের পরীক্ষার প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, প্রাকৃতিক গ্যাসের উপাদান কী ছিল? উত্তরটি হলো মিথেন ছিল প্রাকৃতিক গ্যাসের উপাদান। উত্তরটি হলো মিথেন। নেক্সট প্রশ্ন, চারমিনার কোন রাজ্যে অবস্থিত হয়েছে? উত্তরটি হলো তেলেঙ্গানা রাজ্যে চারমিনার অবস্থিত হয়েছে। উত্তরটি হলো তেলেঙ্গানা। নেক্সট প্রশ্ন, কোনটি তাপ পরিমাপের একককে বলা হয়? উত্তরটি হলো জুল তাপ পরিমাপের একককে বলা হয়ে থাকে। উত্তরটি হলো জুল তাপ পরিমাপের একককে বলা হয়। নেক্সট প্রশ্ন, রাশিয়ার মুদ্রার নাম কি? উত্তরটি হলো রুবেল রাশিয়ার মুদ্রাকে বলা হয়ে থাকে। উত্তরটি হলো রুবেল রাশিয়ার মুদ্রাকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন হলো জংথা কোথাকার কথ্য ভাষা ছিল? উত্তরটি হলো ভুটানের কথ্য ভাষার নাম হলো জংথা। উত্তরটি হলো ভুটানের কথ্য ভাষার নাম হলো জংথা। নেক্সট প্রশ্ন, রোহিঙ্গারা কোথাকার আদিবাসী ছিল? উত্তরটি হলো মায়ানমারের আদিবাসীদের নাম হলো রোহিঙ্গারা। উত্তরটি হলো মায়ানমারের আদিবাসীদের বলা হয় রোহিঙ্গারা। নেক্সট প্রশ্ন, মানবদেহে করোটি স্নায়ুর সংখ্যা কটি? উত্তরটি হলো 12টি। মানবদেহে করোটি স্নায়ুর সংখ্যা। উত্তরটি হলো 12টি মানবদেহে করোটি স্নায়ুর সংখ্যা। নেক্সট প্রশ্ন, কোন বায়ুকে বাণিজ্যিক বায়ু বলা হয়ে থাকে? উত্তরটি হলো আয়ন বায়ুকে বাণিজ্যিক বায়ু বলা হয়ে থাকে। উত্তরটি হলো আয়ন বায়ুকে। নেক্সট প্রশ্ন, কোন গ্যাস সবচেয়ে হালকা হয়? উত্তরটি হলো হাইড্রোজেন গ্যাস সবচেয়ে হালকা হয়। উত্তরটি হলো হাইড্রোজেন গ্যাস সবচেয়ে হালকা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন হলো ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? উত্তরটি হলো সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলা হয়ে থাকে। উত্তরটি হলো সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলা হয়। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.